আসসালামু আলাইকুম। এসআই নিয়োগ সহ এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন জবের লিখিত পরীক্ষাতে এই অঙ্কটি বারবার আসে। আজকে আমরা এই অঙ্কটার বেসিক সমাধান দেখব। অঙ্কটিতে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করো। আমাদের যে রাশিটা দেওয়া আছে সেটা হচ্ছে x cube plus six x square y plus eleven x y square plus six y cube. এই রাশিটা যখন আমরা চোখে দেখব আমাদের একটা সূত্র মাথায় চলে আসবে। সূত্রটা হচ্ছে x cube plus three x square y plus three x y square plus y cube, অর্থাৎ এক্স প্লাস ওয়াই হোল কিউবের যে সূত্রটা আছে এই রাশিটা কিছুটা তার মতো, এক্সাক্ট তার মতো না বাট কিছুটা। তা আমরা এই রাশিটাকে ওই সূত্রের মতো করে একটু সাজাই নিব। তাহলে এখানে এক্স কিউব ঠিক থাকলো, এই সিক্স এক্স স্কোয়ার ওয়াই কে আমরা থ্রি এক্স স্কোয়ার ওয়াই ফরম্যাটে নিয়ে আসবো। তাহলে সূত্রের থ্রি এক্স স্কোয়ার, এখন আমরা কি এখানে ওয়াই লিখবো? এখানে ওয়াই লেখার পরে কি সিক্স এক্স স্কোয়ার ওয়াই মিলতেছে? না। তাহলে কত দরকার? এখানে ওয়াই লেখার পরে আমাদের টু নিই, তাহলে দেখেন থ্রি আর টু গুণ করলে কত? সিক্স আর এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার ওয়াই কে যদি আমরা থ্রি এক্স স্কোয়ার ওয়াই ফরম্যাটে নিয়ে আসি তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই এর জায়গায় আসবে টু ওয়াই। এটা আমরা ওই ফরম্যাটে নেওয়ার জন্য এভাবে মিলাইলাম, অর্থাৎ সিক্স এক্স স্কোয়ার ওয়াই কে থ্রি এক্স স্কোয়ার ওয়াই ফরম্যাটে নিয়ে আসলাম। এরপরে সূত্রে কি হবে? Three x y square, y বলতে কিন্তু টু ওয়াই আমরা নিয়েছি, তাহলে টু ওয়াই হোল স্কোয়ার। আবার দেখেন x cube plus three x square y plus three x y square, তাহলে এখানে ওয়াই বলতে কিন্তু টু ওয়াই। তারপর সূত্রে কি হবে? ওয়াই কিউব, ওয়াই বলতে টু ওয়াই এর কিউব। এবার একটু আমরা দেখি যে আমরা কি ঠিক লিখলাম নাকি কোনো কিছু বেশি বা কম লিখেছি। এক্স কিউবের জায়গায় এক্স কিউব ঠিক আছে, এখানে থ্রি আর টু গুণ করলে সিক্স এক্স স্কোয়ার ওয়াই ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখানে কি করতেছি আমরা? থ্রি এক্স ওয়াই স্কোয়ার, একটু ক্যালকুলেশন করি, দুই এর স্কোয়ার করলে হয় চার, ওয়াই এর স্কোয়ার করলে হয় ওয়াই স্কোয়ার, তাহলে তিন চারা বারো এক্স ওয়াই স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কত হয়? Twelve x y square. But আপনার এখানে ছিল ইলেভেন এক্স ওয়াই স্কোয়ার, আপনি একটা এক্স ওয়াই স্কোয়ার বেশি লিখেছেন, তাহলে কি করবেন? সেটা বিয়োগ করতে হবে। মানে এগারোটা ছিল, আপনি বারোটা নিয়েছেন, তাহলে একটা কি বিয়োগ করতে হবে, তাহলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার। এগারোটা এক্স ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা বারোটা লিখেছি, তাই একটা বিয়োগ করে দিলাম, অতিরিক্ত কোনো কিছু লেখা যাবে না, এটা গেল। তারপর এখানে আছে কত? সিক্স ওয়াই কিউব, আমরা কত নিয়েছি? টু এর কিউব হয় আট আর ওয়াই কিউব হয় ওয়াই কিউব, তার মানে এইটা ক্যালকুলেশন করলে হয় এইট ওয়াই কিউব। ছিল ছয়টা, আপনি লিখলেন আটটা, তার মানে কি দুটো বেশি লিখেছেন, সেটাও বিয়োগ করতে হবে, মাইনাস টু ওয়াই কিউব। এবার আমরা ক্যালকুলেশন করব, তাহলে এইটুকু সম্পূর্ণ কার সূত্র?
X plus Y whole cube, তাহলে এক্স ওয়াই বলতে এখানে কিন্তু টু ওয়াই হোল কিউব, আর থাকে কত? Minus X Y square minus two Y cube. এবার আমরা যদি ক্যালকুলেশন করি, এখানে ক্যালকুলেশন করা যায়, এই দুটো পদ থেকে আমরা কি কমন নিতে পারি? মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। তাহলে এখানে থাকে কত? মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিলে একটা এক্স থাকে, এখানে কত থাকে? মাইনাস টু ওয়াই থাকে, সরি প্লাস টু ওয়াই থাকে। কেন প্লাস টু ওয়াই থাকে দেখেন, আমরা এখানে মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, মাইনাস ওয়াই স্কোয়ার কমন না মানে মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করা। তাহলে এটাকে মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে একটা প্লাস এক্স থাকতেছে, এইটাকে মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে কি প্লাস টু ওয়াই থাকতেছে। ওকে, এবার দেখেন X plus two Y, X plus two Y আবার কমন যাচ্ছে এই দুইটা পদের ভিতরে। তাহলে এক্স প্লাস টু ওয়াই যদি আমি কমন নেই, এক্স প্লাস টু ওয়াই এর হোল কিউব মানে কি তিনটা এক্স প্লাস টু ওয়াই গুণ আকারে আছে, তাহলে একটা কমন নিয়েছি মানে বাকি দুইটা রয়ে গেছে, অর্থাৎ এক্স প্লাস টু ওয়াই এর হোল স্কোয়ার অবশিষ্ট আছে। তাহলে এখান থেকে একটা নিলাম আর বাকি দুইটা আছে, আর এখান থাকে কত? Minus Y square. এখানে যা আছে থাকুক। এরপর যেটা করা যায়, এইটাকে আমরা যদি সম্পূর্ণ এ ধরি, ওয়াইটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square সূত্রে যাচ্ছে, সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ বলতে এইটা প্লাস বি বলতে ওয়াই, আবার এ বলতে এইটা মাইনাস বি বলতে ওয়াই। এবার জাস্ট ক্যালকুলেশন করেন, এক্স প্লাস টু ওয়াই, এখান থেকে কত? এক্স প্লাস থ্রি ওয়াই, আর এখানে হচ্ছে টু ওয়াই থেকে একটা ওয়াই বিয়োগ করলে কত হবে? একটা ওয়াই থাকবে, এক্স প্লাস ওয়াই। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা যখন সাজিয়ে লিখবো, একটু ছোট থেকে বড় এই ফরম্যাটে সাজাই, এক্স প্লাস ওয়াই আগে লিখি, তারপর এক্স প্লাস টু ওয়াই, তারপর এক্স প্লাস থ্রি ওয়াই। এই অঙ্কটি বিভিন্ন জবের লিখিত পরীক্ষাতে আসে, এসআই পরীক্ষা এসেছে, বিভিন্ন কাম কম্পিউটার অপারেটর পদের যে পরীক্ষা হয় সেখানে এসেছে। যারা এসআই নিয়োগ পরীক্ষা দিবেন, এই এই ধরনের প্রশ্নগুলো বোর্ড বইতে আছে। ক্লাস এইট এবং নাইন টেনের বোর্ড বইয়ের অঙ্ক করলে অনেক অঙ্ক আপনি হুবহু কমন পাবেন। সিক্স টু টেন করলে সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, এসআই নিয়োগ পরীক্ষার জন্য আমাদের একটি ব্যাচ চলমান আছে গণিতের লিখিত ব্যাচ। লিখিত ব্যাচ সম্পর্কে জানতে zero one seven six four three zero one four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ব্যাচটা আমরা শুরু করেছি, এই ব্যাচটা হচ্ছে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে লিখিত পরীক্ষাগুলো হয়ে থাকে তার গণিত প্রস্তুতির জন্য। আমাদের এই ব্যাচে ভর্তি হলে আমরা একটা লেকচার শিট আপনাকে প্রোভাইড করব। এই শিটে এসআই নিয়োগ পরীক্ষার প্রশ্ন আছে, বাছাই করা যেগুলা, তারপর এগারো থেকে বিশের বিভিন্ন লিখিত পরীক্ষার প্রশ্ন আছে, বোর্ড বইয়ের ম্যাথগুলো আছে, নাইন টেনের বোর্ড বইয়ের অঙ্ক যেগুলো বেশি আসে পরীক্ষাতে ইম্পর্টেন্ট গুলা, সিক্স টু টেন অনেক প্রশ্ন এখানে আছে। তো শিট সহ কোর্স ফি মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভর্তি হতে ওই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।